এতটুকু গাছ থেকেও লতি আসা সম্ভব হয় যদি কিনা গাছটা যশোরের লতিরাজ হয়। বছরের কোন সময়টাতে কেমন জমির চারা সংগ্রহ করা উচিত বা কিভাবে রোপণ করলে মাত্র পঁয়তাল্লিশ দিনের ভিতরেই ফলন পাবেন, আর একটানা দশ মাস ফলন পাওয়ার জন্য কিভাবে পরিচর্যা করবেন। দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আমাদের সেই নতুন চারা রোপণ করা যেই জমিটা সেটা থেকেই কিন্তু আজকে আপনাদেরকে শুরু করতেছি। কারণ অনেকেই প্রশ্ন করে যে ভাই লতিকচু চাষের উপযুক্ত সময় কখন, ভাই কখন রোপণ করতে হবে, আর তারপরে চারা রোপণ করলে সবসময়ের জন্য পানি রাখতে হবে কিনা, এই ধরনের বিভিন্ন প্রশ্নের ভিতরে কিন্তু অনেকেই থাকে। আজকে ভিডিওটার মাধ্যমে মোটামুটি এই বিষয়গুলো তুলে ধরার জন্য চেষ্টা করবে। যে দেখতেছেন আমরা কিন্তু প্রথমত চারা রোপণ করছিলাম এরকম হান্ড্রেড পার্সেন্ট পুরাতন জমির একটা চারা, আর যেটা বর্তমানে আমরা ডেলিভারি করতেছি মাত্র দুই টাকা পিসেই। আর এই পুরাতন জমির চারাগুলোর একটা মূল বৈশিষ্ট্য কি আপনাদেরকে একটু বলে রাখি, মাত্র পঁয়তাল্লিশ দিনের ভিতরেই কিন্তু প্রত্যেকটা ছোট গাছ থেকেই লতি দিতে সক্ষম এই পুরাতন জমির চারাগুলা। অর্থাৎ যেটার মাতৃগাছের বয়সটা দশ মাসের বেশি, সেই মাতৃগাছের যেই চারাগুলো ওইগুলা থেকে মাত্র পঁয়তাল্লিশ দিনের ভিতরে আপনি মোটামুটি ফলন পাবেন। আর এই গাছগুলাকে যদি সঠিকভাবে আপনি ট্রিটমেন্ট করতে পারেন, একটানা দশ মাস পর্যন্ত আপনাকে প্রত্যেকটা গাছই লতি দিবে। আর এইটাই কিন্তু বর্তমান সময়ে মানে চাষের জন্য সবথেকে বেশি আকর্ষণীয় একটা বিষয়। কারণ বিভিন্ন স্থানে দেখা যাচ্ছে আপনার তরুণ উদ্যোক্তা বা বেকারগ্রস্ত যারা আছে তারা এই ধরনের ইউনিক চাষের জন্য কিন্তু উদ্বুদ্ধ হচ্ছেন। যেহেতু প্রতিনিয়ত আমি চারা ডেলিভারি করতেছি, প্রায় দেখাচ্ছে ছাপ্পান্ন থেকে সাতান্নটা জেলাতে আমি বাংলাদেশের এই লতিকচুর চারাগুলা ডেলিভারি করতেছি। তো সেই হিসাবে কিন্তু দেখা যাচ্ছে বিগত দিনের তুলনায় ডে বাই ডে আমাদের এই লতিকচুর চাষটা সারা বাংলাদেশে বাড়তেছে। আর অনেকে প্রশ্ন করে যে ভাই এটা রোপণের জন্য সবসময়ের জন্য পানি রাখতে হবে কিনা। এই যে দেখেন আমাদের এটা কিন্তু ছাব্বিশ সাতাশ দিন আগে রোপণ করা, কিন্তু এটাতে পানি আমরা এখন শুকনা করে দিচ্ছি যেন পুরা জমিটা ফেটে যায়, মানে একটা শুকনা ভাব চলে আসে। আর পরবর্তীতে কিন্তু এইখানে আমরা আবার নতুন করে পানি দিব। এর ফলে কি হয়, আপনার গাছের সাথে মাটির যে সম্পর্কটা এইটা বৃদ্ধি পায়, প্লাস এর কারণে আপনার গাছগুলা থেকে লতিটা দ্রুত আসে। আপনার বিশ দিন বা পনেরো দিন পরে চেষ্টা করতে হয় যে জমিটা শুকনা করে দেওয়ার জন্য, তাহলে গাছের সাথে মাটির সম্পর্কটা ভালো থাকে, আর প্লাস যেই আদার্স ব্যাকটেরিয়াগুলো সেইগুলা কিন্তু পরিষ্কার হয়ে যায়, আবার ফলনটাও বৃদ্ধি পায়। এর জন্য আপনাকে যে বছরে সবসময়ের জন্য পানি রাখতে হবে বিষয়টা সেরকম না। আবার অনেকেই মনে করতে পারে যে আমি একেবারে শুকনা জায়গাতে চাষ করতে পারবো, ব্যাপারটা সেরকমও না। মূলত লতিকচু চাষের ক্ষেত্রে আপনাকে খেয়াল রাখতে হবে আপনার জায়গাটা যত বেশি নরম আপনি রাখতে পারবেন আর তত বেশি কিন্তু আপনার গাছ থেকে আপনি আউটপুটটা পাবেন। সেটা শুকনো করে হোক বা মাসে একবার হোক বা মাসে তিনবার হোক পানি দেওয়ার প্রয়োজন হলে সেটা দিতে হবে। এই যে দেখেন আমাদের কিন্তু এরকম ছোট্ট সাইজের চারাগুলো রোপণ করতে হয়।